প্রথম অধ্যায় মূলত আলোচনা করা হয়েছে রপ্তানি নীতি প্রণয়নে বিদ্যমান প্রেক্ষাপট সমূহ নিয়ে, অর্থাৎ কোন প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে এই রপ্তানি আদেশ নীতিটি তৈরি করা হয়েছে অথবা এই রপ্তানি আদেশ নীতিটি তৈরি করার ক্ষেত্রে আমাদের মিশন এবং ভিশনগুলো কি কি, আমরা কিভাবে আমাদের ডিজায়ার টার্গেটটা ওভারকাম করতে পারি, এই প্রত্যেকটা জিনিস নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাছাড়া আমাদের যখন এলডিসি গ্র্যাজুয়েশন হয়ে যাবে সেই ক্ষেত্রে আমরা নতুন নতুন কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করব, ওই চ্যালেঞ্জগুলো আমরা কিভাবে ওভারকাম করতে পারি, এই জাতীয় প্রত্যেকটা বিষয় নিয়ে এই অধ্যায় আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায় আলোচনা করা হয়েছে শিরোনাম প্রণয়নের ক্ষমতা, লক্ষ্য, কৌশল, প্রয়োগ ও পরিধি নিয়ে। এছাড়া আলোচনা করা হয়েছে পণ্যের গুণগত মান এবং স্ট্যান্ডার্ড কমপ্লায়েন্স নিশ্চিত করা, রপ্তানিমুখী শিল্প খাতে বৈদেশিক বিনিয়োগ উৎসাহিতকরণ, সম্ভাবনাময় দেশগুলোর সাথে মুক্ত বাণিজ্য চুক্তি সম্পাদন করা ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে।